এবার বেরিয়ে এলো আসল তথ্য। মাছরাঙা টেলিভিশনে অপু বিশ্বাসকে বুবলি সম্বন্ধে তিনটি পজিটিভ কথা বলার জন্য প্রশ্ন করা হলে
যদি আমি শবনম বুবলিকে নিয়ে তিনটি পজিটিভ কথা বলতে বলি, তাহলে কি বলবেন?
তিনি নির্দ্বিধায় বলেন, বুবলিকে আমি তাকে চিনি না।
চিনি না তো ওইভাবে জানা নাই বা দেখিনি, so I don't know, I have no any idea.
কিছুদিন আগে আমেরিকায় ঘুরে বেড়ানোর শাকিব বুবলির পার্সোনাল ছবি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে। সেই দৃশ্যটি অপু বিশ্বাসকে স্ক্রিনে দেখানো হলো। তার স্বামী এবং সতীনকে দেখে সে ভাষা হারিয়ে ফেলেছে এবং তিনি আবেগ ঘন মাখা মুখে বসে আছেন, এমনটা স্পষ্ট দেখা গেছে স্ক্রিনে। বুবলিকে তো আমি চিনি না, ঠিক এভাবেই বলেছিল অপু বিশ্বাস। নিজের সতীনকে না চেনাটাই স্বাভাবিক। মাছরাঙা টেলিভিশনে এক আয়োজনে অপু বিশ্বাস আরও বলেন, এআই এর যুগে প্রতিদিনই আমাকে মেরে ফেলা হচ্ছে। মানুষ চাইলে এআই কে ভালো কাজে ব্যবহার করতে পারে। তিনি আরও বলেন, শুধু তাই না, কিছু ভুয়া নিউজ করা হয়েছে এআই দিয়ে, কত ধরনের হাঁটাচলা, কত ধরনের ভিডিও বানাচ্ছে। তিনি আরও বলেন, এখনকার সময় বড় একটা পদ্ধতি হলো এআই, কিন্তু এটাকে মিস ইউজ করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, অপু বিশ্বাসের বুবলি সম্পর্কে এমন মন্তব্য করা কতটুকু যুক্তিযোগ্য তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেশ রিপোর্ট, SA Bro.